আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চাই না, দরকার পড়লে আমি তারে কাজ করে খাওয়াবো, তারপর একটু ভালো মনের মানুষ হতে হবে।
বয়স একটু বেশি হলে কি চলবে? 40-42, বউ মারা গেছে।
40 এরকম হলে চলবে, এর বেশি না।
40-42 এর বেশি হবে না, এই তো? ওকে ওকে, ঠিক আছে, তাহলে দেখবো। আচ্ছা শোনেন, সত্যি কথা বলবেন, আপনি তো মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, বাট চেষ্টা করি পড়ার জন্য।
ও, হ্যাঁ সেটাই।
মিথ্যা কথা, নামাজ নিয়ে মিথ্যা কথা বলা ভালো।
আচ্ছা, আপনার কি এখন কোনো বেবি আছে?
জি, আমি তো আপনার কাছে একটা হেল্প চাওয়ার জন্য কল দিছি। আর আমার একটা বেবি আছে, আমার আগে বিয়ে হয়েছিল।
হ্যাঁ দর্শক, এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, প্রবাস থেকে আসছেন, দুটো চারটে বেবি আছে, বউ মারা গেছে, তাদের জন্য হবে এই ভিডিওটি অনেক ভালো। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি আপু। আমাকে অনেক ফোন দিচ্ছেন, আমি দেখলাম ভয়েস করছেন অনেক। আসলে আপনার ফোন আমি ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত।
না, আমি আপনাকে অনেকদিনই, প্রায় মাস 2 মাস ধরে কল দিতেছি, মানে ফোন দিয়ে পাইতেছি না, ওয়েটিং বিজি দেখাইতেছে।
আচ্ছা আপু শোনেন,
জি বলেন।
আপনার পাশে হাউকাউ কেন? আপনি ওই যে মানে আমাদের কি মানে আমাদের মানে ভিডিও দেখে ইউটিউব থেকে নাম্বার নিছেন, নাকি এমনি কেউ দিছে আপনাকে নাম্বার?
না না, আমি আপনার ভিডিও দেখে এই নাম্বার নিচ্ছি।
ও আচ্ছা, তাহলে আপনি যেটা বলবেন সত্য কথা বলবেন, ওকে?
জি।
আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ও আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম চাঁদনি।
চাঁদনি। আচ্ছা, আপনার কি সত্যি কথা বলবেন, আপনি হিন্দু না মুসলিম?
জি, আমি মুসলিম।
মুসলিম। আচ্ছা, আপনার বয়স কত?
20 বছর। জি বলেন।
খালি খালি ফোন আসতেছে বুঝছেন, এই জন্য সমস্যা। কথা বলতে গেলে মানুষের সাথে মানুষে ফোন দেয়, এই জন্য ভালো লাগে না, মনে হয় ব্ল্যাক লিস্টে রাখি নাম্বার। আপনি কথা বলতেছি ফোন দিয়েছে। আচ্ছা শোনেন, সত্যি কথা বলবেন, আপনি তো মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, বাট চেষ্টা করি পড়ার জন্য।
ও, হ্যাঁ সেটাই।
মিথ্যা কথা, নামাজ নিয়ে মিথ্যা কথা বলা ভালো।
আচ্ছা, আপনার কি এখন কোনো বেবি আছে?
জি, আমি তো আপনার কাছে একটা হেল্প চাওয়ার জন্য কল দিছি। আর আমার একটা বেবি আছে, আমার আগে বিয়ে হয়েছিল, তো একটু সমস্যায় পরেই আমি রাজু ভাইয়ের কাছে, আপনার কাছে কল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা একটু বলেন।
মানে এখন আমি বিয়ে বসতে মানে একটা ছেলে চাচ্ছি, মানে বর।
বিয়ে করার জন্যই তো? হ্যাঁ।
জি।
আচ্ছা।
মানে ভালো মনের মানুষ, যদি আপনি একটু আমাকে হেল্প করতেন।
হ্যাঁ। আচ্ছা, আপনার তাহলে কি মানে আপনার কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, ৩ বছর।
ও, বয়স 3 বছর। আচ্ছা, যাকে বিয়ে করবেন সে জায়গা তো ওই মেয়েটা নিয়ে যাবেন নাকি বাড়িতে রেখে যাবেন? আপনি যেটা মনের থেকে সেটাই বলবেন।
না জি, মানে যেহেতু আমার একটা মেয়ে তারে তো আমি ফালায় রাখতে পারবো না। আর যে আমাকে বিয়ে করবে পাঁচটা চিন্তা ভাবনা করে আমার মেয়ের সাথে যে নিবে তার কাছে আমি বিয়ে করব।
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে। আপনারা যে মেয়েটাকে যে মেনে নিবে তাকে বিয়ে করবেন।
জি।
এখন আপনার আপনার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, আমার বাড়িতে আম্মু আছে, আমরা।
আপনার বাবা বেঁচে নাই?
না।
ভাইয়া আছে? কোনো ভাই আছে আপনার?
জি না, আমরা তিন ভাই নেই।
কয় বোন?
দুই বোন।
হুম। হুম, আল্লাহ, আপনাদের কষ্ট দেখে আমারই খারাপ লাগে। তা এখন আপনারা চলেন কিভাবে এখন আপনি?
এই তো সুখে দুঃখে, মানে যেখানে একটু ভালো করে চলতে পারলাম হলে ওখানে একটু অল্পই, বুঝেন না, দুঃখে সুখে আল্লাহ দিন কাল কাটতেছে।
আচ্ছা, তাহলে এমনি শোনেন, আপনার যেহেতু একটা বেবি আছে, আপনার মতো অনেক মেয়ে আমাকে প্রতিদিন ফোন দেয়, ফোন দিয়ে বলে, এখন কয়জনে ভিডিও ছাড়া যায় বলেন? ভিডিও ছাড়তে গেলে অনেক এডিট মিডিট করা লাগে, কাজ করতে হয়। তা এখন আপু আপনাকে বলি, একটা মেয়ে বিয়ে দিতে গেলে, অবিবাহিত একটা মেয়ে বিয়ে দিতে গেলে বর্তমান 5 লাখ টাকা লাগে। কারণ সোনা দানা খাওয়া নোয়া দিয়ে 10 লাখ টাকা লাগে ভালো করে, তাও হয় না।
জি।
আর একটা বিয়ে তো মেয়ে চালাইতে গেলে আপনার মিনিমাম ধরেন একদম নর্মালি 2-3 লাখ টাকা লাগে একদম গরিব ঘরে। আপনাকে এখন যদি আপনার মা বাবা একটু একটা ভ্যান চালায়, তার সাথেও দিতে যায়, আপনার 2-3 লাখ টাকা লাগবে। লাগবে না বলেন? এখন আমার মাধ্যমে বিয়ে করলে আপনার এক টাকাও লাগবে না, এক টাকাও আমাকে আপনার দিতে হবে না, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে আপনি, আগে আমরা মেয়েদের নাম্বার দিয়ে দিতাম সরাসরি, এখন আমরা নাম্বার দিই না। নাম্বার দিলে মেয়েরা খারাপ হয়ে যায়। আমার আমার কথায় কি আপনি কষ্ট পাচ্ছেন আমি যে কথা বলি?
না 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 না, কষ্ট পাওয়ার কিছু নেই।
এখন মেয়েরা খারাপ হয়ে যায়, কেন খারাপ হয়ে যায় আপনাকে আমি বলি। আপনি এখন মানে বাড়িতে মনে করেন পান্তা ভাত খাইয়ে থাকেন, এখন যদি আপনার সামনে আপনি মনে করেন যে এখন চাচ্ছেন না খাইয়ে রয়েছেন, এখন আপনি পান্তা ভাত পাইলেও কিন্তু খাবেন, খাবেন না? আমার কথা বোঝেন, পান্তা ভাত খেলে পেটে যেহেতু খিদা, পেটে খিদে থাকলে পান্তা ভাত থাকলেও খাবেন পাইলে। এখন যদি আপনার সামনে মনে করেন যে বিরিয়ানি আইছে, মানুষ ভাত মাছ তো প্রতিদিন খায়, বিরিয়ানি কিন্তু প্রতিদিন খায় না, বিরিয়ানি আইছে, এখন আপনি কি বিরিয়ানি খাইতে চেষ্টা করবেন না? অবশ্যই।
অবশ্যই।
এখন বিরিয়ানি কিন্তু সবসময় খাওয়া যায় না, বিরিয়ানি একদিন দুই দিন খাইতে হয়, হয়তো মাসে একদিন দুই দিন এমন। তো ওই একটা জিনিস কি, ভাত খাইলে সারা জীবন খাওয়া যায়, পান্তা ভাত খানা যায় এখানে সারা জীবন খাইতে পারবেন। ওই বিরিয়ানি মানে কি আপনারে বলি, আমাদের চ্যানেলে মেয়েরা প্রতিবেদন করে, করার পরে আপনার প্রথম বলে সত্যি কথাই যে একটা অসহায় মেয়ে বলে যে আমি একটা বয়স্ক হোক যাই হোক বিয়ে করে সংসার করব। যেরকম আপনার মনের এখন ইচ্ছা কি, যে আপনি এখন বাড়ি থাকতেছেন, খাওয়া নয় সব দিক থেকে কষ্ট হচ্ছে, আপনি একটা বয়স্ক লোক যদি হয় তার সাথে সংসার করে তাকে নিয়ে সুখে থাকবেন, করা ডাউল ভাত খাইয়ে যেভাবে হোক অনেকটা ভালো থাকতে পারবেন, আপনার কোনো টেনশন হলো না সংসার চালাইতে। সংসার
জি, আমি চাচ্ছি একটা গাছের ছায়ার তলে থাকতে। আমি রোদেতে এতদিন ঘুরতেছি, মানে আমি গাছের একটা ছায়া চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আপনি আপনি ফোন দিয়েছেন। সেই ক্ষেত্রে আমরা এই যে মেয়েদের নাম্বার দিয়ে দেই, নাম্বার দেওয়ার পরে সরাসরি ছেলেরা ফোন দেয়, হাই পাই ছেলেরা। ওই সুন্দর সুন্দর ছেলেদের চেহারা দেখে মেয়েদের মেয়েদের মাথা নষ্ট হয়ে যায় যে আমি এখন বয়স্ক ছেলেকে কেন বিয়ে করব। ওই সুন্দর ছেলে, আপনার বয়স এখন 20-22 বছর, আপনি এখন একটা 20-25 বছরের ছেলেকে বিয়ে করলেন, ও 5 বছর সংসার করে আপনাকে ছুঁড়ে ফেলে দিল যে ধর আমার বয়স এখন 30 বছর, আমি আর একটা বিয়ে করে নেব। মনে করেন যে আমাদের মতো যে ছেলে পেলে আছে, আমাদের মতো বয়স্ক ছেলেরা, এরা বেশিরভাগই এ করে, কারণ চেহারা সুন্দর, মনে করে কি বিয়ে আর একটা করে নিতে পারবো, বউ চলে যায় যাক। আর আপনি যদি একটা শোন, হ্যাঁ, আপনি যদি একটা বয়স্ক ছেলেকে বিয়ে করেন, তাহলে কিন্তু আপনার ওই বয়স্ক ছেলেটা আপনাকে কিন্তু অনেক ভালোবাসবে।
হ্যাঁ, অনেকে আছে না।
কি জন্য? যা হারে এই বউ যদি আমার চলে যায়, এই সুন্দরী বউ, তাহলে এরকম বউ আর জীবনে পাবো না। মানে আপনাকে সর্বোচ্চ সে কেয়ার করবে, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করবে। আমরা আমরা চিন্তা করি কি জানেন, আমাদের কাছে একটা মেয়ে আসলে সর্বোচ্চ আমরা চেষ্টা করি যে ভালো একটা ঘরে বোনটাকে বিয়ে দেওয়ার জন্য।
জি,
কি জন্য বলেন তো? কি জন্য বলেন তো?
বিয়ে দর।
হ্যাঁ, আমরা আমরা চেষ্টায় থাকি সর্বোচ্চ ভালো একটা ঘরে বিয়ে দেওয়ার জন্য। কেমন? আপনার ভিডিও আমি ছাড়বো, এখন নাম্বার দেবো না, কিন্তু আমার নাম্বারই থাকবে। হাজার হাজার ছেলের আমাকে ফোন দিবে, আমি ওর ভিতরে দেখব যে কোন ছেলের বয়স কেমন। হ্যাঁ, বয়সও দেখব মিডিয়াম। এখন আপনার আমি দেখব যে কোন ছেলেটা মানে খাইয়ে নয়ে ভালো আছে, আপনাকে ভালো রাখতে পারে। বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নাই, বয়সে কোনো বিষয় না।
জি,
মানুষ ভালোবাসতে কখনো মানুষের রূপ খোঁজে না, বাট সুন্দর একটা মন খোঁজে। কারণ দেহের সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, বাট কখনো মনের সৌন্দর্য ফুরিয়ে যাবে না, কথাটা জেনে রাখবেন।
জি।
আর আর একটা কথা বলি, এই কথাটা শুনে আপনি হয়তো কষ্ট পাবেন, আপনাদের দিয়েই বলি। মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। হাসার কিছু নাই আপু, হাসার কিছু নাই, কথাটা বাস্তব নাকি বলেন?
হ্যাঁ, অনেক ভাই আপনি কথাটা বলছেন ঠিক আছে, কিন্তু সব মেয়েরা টাকার পিছে ছুটে না, আবার সব মেয়েরা।
না না না, একটা কথা বলি আপু, আপু আপনি একটা কথা বলি, আপনি আমার ঘরের বোন, আমি মনে করি আমার মার পেটের বোন, আপনি আমার মার পেটে হয়েছেন। এখন দেখা যাচ্ছে কি আপনাকে আমি একটা ঘরে বিয়ে দেবো, আমি চেষ্টা করবো যে সবচেয়ে ভালো ছেলের সাথেই দেবো। মনে কি মানে আমার মনের কথাই আমি বলি, আমার যে একটা বোন, আপন বোন, আমি মনে করি যে আমার বোনটাকে একটু ভালো করে দেবো। তা আমাকে অনেক ছেলেরা ফোন দেবে, আমি কি সব ছেলের সাথে আপনাকে বিয়ে দেবো?
দেবো না। আমি মনে করবো একটু বয়স বেশি হোক, যেহেতু আপনার একটা বেবি আছে, একটা দুইটা বাচ্চা আছে তার, সেই ছেলের বউ মারা গেছে, প্রবাস থেকে আসছে, গায়ের রং কালো কিন্তু মনটা তার হইতে হবে ভালো, বুঝতে পারছেন?
হুম।
আর এমন ছেলে দেখে যদি আমি আপনার সাথে কথা বলাই, কানেক্ট করাই, তাকে তার সাথে বিয়ে করাই দেই, তাই কি হবে?
হবে।
আচ্ছা আগে
আমার ফোনে চার্জ নাই ভাই, অফ হয়ে যাবে।
আচ্ছা শোনেন, আগে আপনার নাম্বার আমি দিব না তাকে, আগে আমি তার ছবি আপনাকে দেখাবো। সেই ছেলে যদি আপনার পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনি ওই ছেলের, মানে ছেলে আপনাকে দেখে পছন্দ করে, আপনি তাকে দেখে যদি চয়েস করেন, দুইজন উভয় পক্ষে পছন্দ হইলে আমি আপনার নাম্বারটা ওই ছেলেকে দিব, ওর সাথে কথা বলে দেখবেন, যদি ভালো লাগে তাহলে বিয়ে শাদী করে নেবেন। এটা কি রাজি আছেন? আর একটা কথা কি, যদি ছেলের বয়স 40, 42, 38 হয়, 35, 40, 42 এমন হলে কি বিয়ে করবেন?
জি। 30-35 হলে চলবে।
মনে করেন একটা দুটো বেবি আছে,
চলবে।
সর্বোচ্চ 40, 42, এর বেশি যাবে না। দেখতে শুনতে ভালো হইতে হবে, কালো হোক, গঠন থাকতে হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন থাকতে হবে।
তাহলে হ্যাঁ, আপনি কেমন মনে মানুষ চান আপনি একটু বলেন তো?
আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চাই না, দরকার পড়লে আমি তারে কাজ করে খাওয়াবো, তারপর একটু ভালো মনের মানুষ হতে হবে।
বয়স একটু বেশি হলে কি চলবে? 40, 42, বউ মারা গেছে,
40 এরকম হলে চলবে, এর বেশি না।
40, 42 এর বেশি হবে না, এই তো? ওকে ওকে, ঠিক আছে, তাহলে দেখবো আপু, ভালো থাকেন। আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ করে দোয়া পড়েন, আমি যেন ভালো ভালো কাজ করতে পারি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমি এখন এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আপনাদেরকে বলে দেব। আপনারা কেউ দয়া করে কাউকে বিরক্ত করবেন না, অযথা কাউকে ফোন দিবেন না। একটা কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন। আপনারা আমাদের কোনো পাত্রীকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে আপনি প্রতারণা শিকার হতে পারেন। আর একটা কথা বলি, আপনাদের কোনো মা বাবাকে কষ্ট দিবেন না। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা ভাবেন এমন সুন্দরী বউ যদি চলে যায় তাহলে এমন বউ আর জীবনে মনে হয় পাবো না, এই পৃথিবীতে মনে হয় নেই। বিশ্বাস করেন ভাই, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি পারবো ভাই আপনার এই মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। তা দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আর আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন, আপনারা আমাকে রাজু খান বানিয়েছেন। আজকে আমি শিল্পী শুধু আপনাদের জন্য। আপনারা যে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। আপনাদের কাছে আমি চিরঋণী হয়ে থাকব।
তবে একটা কথা বলি কি, আপনাদের জন্য আমি আছি। আপনাদের একটা ভালো কাজ করতে গেলে নিজের কাছে অনেক ভালো লাগে, একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে। এইটা আপনাদেরকে আমি বোঝাইতে পারবো না। এক ওয়াক্ত নামাজ পড়েন, আপনার কাছে দেখবেন অনেক ভালো লাগবে। যে কোনো একটা ভালো কাজ করেন, ভালো লাগবে। তবে একটা কথা বলি, আমার কোনো কথায় ভুল ত্রুটি হলে আপনারা আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা হলো, এখানে যদি এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি দেই তাহলে হাজার হাজার মানুষ একে ফোন দিবে, আপনি যে যোগ্য পাত্র, আপনি একে হারিয়ে ফেলবেন। এই কারণেই আমার ফোন নাম্বারটি দিচ্ছি 01974787974। এটা ইমো নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01726857266। আপনারা কেউ অযথা বিরক্ত করবেন না, আমাকে ফোন দিবেন রাত 11টার পরে রাত 3টে পর্যন্ত আপনাদের সঙ্গে আমি কথা বলবো। দর্শক, কথা দিচ্ছি, হয়তো আজকে পাবেন না, কাল পাবেন, কাল পাবেন না, পরশু পাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দর্শক।